আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বাসাতে একজন মেহমান এসেছিলেন, হঠাৎ করে ভাবলাম কি বানাবো, চিকেনের তো বিভিন্ন ধরনের রেসিপি বানানো হয়ে গেছে এবং খেয়েও আছেন। তো হোটেলের স্টাইলে একটু চিকেন বাড়িতে ছিল লেগ পিস, তো উইংস বানানো যাক। তো এখানে তিনটা লেগ পিস নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর একটা ছুরির সাহায্যে একটু দেখুন চেরা লাগিয়ে নিচ্ছি। আর চেরাটা বেশ ভালোভাবে গভীরভাবে চেরা লাগাতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই দুধের মধ্যে বেশ কিছুটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হবে, যেমন হাফ চা চামচ পরিমাণে আস্ত জিরা, এক চা চামচ পরিমাণে অরিগ্যানো, হাফ চা চামচ পরিমাণে ব্ল্যাক পেপার, এক চা চামচ পরিমাণে রেড চিলি মানে কাশ্মীরি রেড চিলি পাউডার এবং স্বাদ মতো লবণ। আর এরই সাথে একটা পাতি লেবুর রস দেব। আচ্ছা, সমস্ত ইনগ্রিডিয়েন্টসটা একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে যখনই মেশানো হয়ে যাবে এর মধ্যে অ্যাড করতে হবে একটা ডিম। আর ডিমের সাথে এক ইঞ্চি পরিমাণে আদা এইভাবে ক্রাশ করে দেবেন। আচ্ছা, যখনই ভালো করে সমস্তটা একবার মিক্স করা হয়ে যাবে, এরপর হচ্ছে যে চেরা লাগানো লেগ পিসগুলো এর মধ্যে অ্যাড করে দিন। অ্যাড করে কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট মতো এটাকে ম্যারিনেট করে রাখতে হবে। আচ্ছা, ম্যারিনেট করা চিকেনটা অবশ্যই ফয়েল পেপারের সাহায্যে কিন্তু ঢাকা দিয়ে রাখবেন। আর এইদিকে আমি একটা মিক্সিং বল নিয়েছি, বলের মধ্যে দুইশো পরিমাণে ময়দা নিয়েছি। ময়দার সাথে এক টেবিল চামচ পরিমাণে অরিগ্যানো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে সমস্তটাকে এবার মিক্স করে নেব। মিক্স করার পর কি করতে হবে, ম্যারিনেট করা যে চিকেনটা আমাদের ময়দার মধ্যে কোট করতে হবে। তো কীভাবে কোট করবো সেটা একটু দেখে নিন। আচ্ছা, এখানে আমি ফার্স্ট একটা লেগ পিস উঠালাম, উঠিয়ে কিন্তু ময়দার মধ্যে ভালো করে কোট করতে হবে।
আচ্ছা, চিকেনের লেগ পিসটা কিন্তু আমি ডাবল কোট করব, তবেই কিন্তু ক্রাঞ্চি এবং ক্রিসপি হবে একদম হোটেলের রেস্টুরেন্টের স্টাইলে। এবং খাবেন যখন সত্যি সিরিয়াসলি, মানে আপনি খেলে দ্বিতীয়জন পাশের জন আপনার মানে মুখের ভিতর থেকে শব্দ পাবে যে হ্যাঁ কিছু একটা জিনিস খাচ্ছে, এতটাই ক্রিসপি এবং মুচমুচে হয়। ফার্স্ট কোটটা যখনই ভালোভাবে হয়ে যাবে সেকেন্ড কোটটাও কিন্তু সেম একই প্রসেসে করে নেবেন। এবং লেগ পিস আমি এখানে তিনটা নিয়েছি, আপনাদের যে যেরকম পছন্দ করেন ডাবল নিতে পারেন, মাইনাস প্লাস করতেই পারেন। তো আমি কিন্তু সেকেন্ড কোটটাও ভালো করে করে নিয়ে একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করলাম। এরপর হচ্ছে যে দুইটা এখনও লেগ পিস আছে, এই দুইটা কিন্তু লেগ পিস সেম একই প্রসেসে কোট করে নেব। আচ্ছা, ডাবল কোট কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছি একদম রেস্টুরেন্টের মতো দেখতে লাগছে, তাই না? এরপর হচ্ছে অন্যদিকে গ্যাসের মধ্যে একটি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে হলে রেখে দিয়েছিলাম। যখনই তেলটা সেভেন্টি পার্সেন্ট গরম হয়ে যাবে তখনই গ্যাসের ফ্লেম মিডিয়াম টু স্লো করে তারপরেই হচ্ছে এখানে আমি দুটা লেগ পিস ফার্স্ট আমি বেশ সেভেন্টি পার্সেন্ট ফ্রাই হয়ে যাবে, তারপর হচ্ছে লাস্ট লেগ পিসটা যেটা থাকবে সেটাও এর মধ্যে অ্যাড করে দেব। আর লেগ পিসগুলো কিন্তু খুব মুচমুচে করে ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেম অবশ্যই যখনই লেগ পিসগুলো অ্যাড করে দেবেন তেলের মধ্যে, পাঁচ মিনিট পরে কিন্তু গ্যাসের ফ্লেম হাই ফ্লেমে করে ভালো করে ভেজে নিতে হবে। আচ্ছা, যখনই দেখবেন চিকেনের লেগ পিসগুলো কালার এসে গিয়েছে তখনই কী করতে হবে, অন্য দিকটা পাল্টে দিন।
আচ্ছা, দুইটা লেগ পিস কিন্তু সেভেন্টি পার্সেন্ট ফ্রাই হয়ে গেছে। এরপর জায়গাটা বেশ অনেকটাই বেরিয়েছে, তো লাস্ট লেগ পিসটাও কিন্তু আমি অ্যাড করে দিলাম। আচ্ছা, তিনটা লেগ পিস মুচমুচে করে ভাজতে প্রায় আমার সতেরো থেকে আঠেরো মিনিট সময় লেগেছে। আর কি লাগছে না রেস্টুরেন্টের মধ্যে এই চিকেন লেগ পিসই কিন্তু আপনারা উইংস অনেক টাকা দিয়ে কিনে খেয়ে থাকেন। বাসাতে কিন্তু কয়েকটা ইনগ্রিডিয়েন্টস থাকলে খুব ইজিলি একেবারে সময়টা একেবারেই কম লাগে, আপনারা দেখতেই পেলেন। আর সব পরিবারে কিন্তু বাসাতে এনজয় করতে পারেন। আর হঠাৎ করে মেহমান আসলে এটাও কিন্তু পরিবেশন করতে পারেন, খুব ইজি এবং সময়টা কম লাগে। আমি কিন্তু এখানে একটা কথাই সাজেস্ট করব, বেকার অত টাকা নষ্ট না, বাসাতে কিন্তু এই চিকেন উইংসটা বানালে সিরিয়াসলি বলছি বাসার মানুষরা কিন্তু মানুষজন সবাই কিন্তু সারপ্রাইজড হয়ে যাবে। আর ফার্স্ট কিন্তু কেউ বিলিভ করবে না সিরিয়াসলি, যেটা বাড়িতেই বানানো, সবাই মনে করবে যে রেস্টুরেন্ট থেকে ওটাকে অর্ডার দিয়ে আনানো হয়েছে। তো আমি কিন্তু তেল থেকে তিনটা লেগ পিসই ছেঁকে ছেঁকে তুলে নিলাম। আর কাদের কাদের আমার রেসিপি খুব ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর প্রত্যেকবারের মতো কোথায় থেকে আপনারা দেখেন সেটাও কিন্তু জানাবেন। আর লেগ পিসগুলো দেখতেই পাচ্ছেন একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি, দারুণ লাগছে না পুরো রেস্টুরেন্টের মতো দোকানে। তো চলুন লেগ পিসের যে হাড্ডিগুলো আছে ওটা একটু জাস্ট ডিজাইন করবো। ডিজাইন বলতে ফয়েল পেপার দিয়ে মানে বন্ধ করে দেখতে কিন্তু ভীষণ অ্যাট্রাকটিভ লাগবে আর মনে হবে যে রেস্টুরেন্টের মধ্যেই বসে আমরা চিকেন উইংস উপভোগ করছি।
আশা করছি প্রত্যেকটা রেসিপির মতো এই রেসিপিটাও আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে ভুলবেন না। যারা যারা এখনও নতুন আছেন আমার চ্যানেলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই the way, আপনারা দেখছিলেন cooking my life channel. আজকের রেসিপি ছিল চিকেন উইংস।